প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টায় সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়া কিরকম থাকতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, বাংলাদেশের বিভিন্ন বিভাগের মধ্যে ঢাকা বিভাগ এবং এদিকে রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের ওপরে কিছুটা মেঘমালা সঞ্চার হয়েছে এবং এই মেঘমালা থেকে কিছুটা বৃষ্টিপাত আগামী কয়েক ঘন্টায় আশা করা যাচ্ছে। এছাড়া যে মেঘমালা মোটামুটি উত্তর দিক থেকে, উত্তর পূর্ব দিক থেকে আপাতত বাংলাদেশের ওপরে এসে প্রবেশ করছে, সেই কারণে আগামী চব্বিশ ঘন্টায় বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত বিভিন্ন জেলায় আশা করা যাচ্ছে। এবং আগামী আজ সারাদিনে আজ সারাদিনে মোটামুটি যা দেখা যাচ্ছে, সিলেট, রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগ এবং এদিকে চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতি বজায় থাকবে। আবহাওয়া অধিদপ্তর থেকে কি জানাচ্ছে আমরা সরাসরি দেখে নেব। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হচ্ছে যে মৌসুমী বায়ু এই মুহূর্তে মোটামুটি বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপরে আপাতত মোটামুটি ভাবে সক্রিয় অবস্থাতেই রয়েছে এবং এই মৌসুমী বায়ুর সক্রিয়তা এবং বঙ্গোপসাগরে মৌসুমী বায়ু মাঝারি ধরনের সক্রিয়তা দেখাচ্ছে। এই সক্রিয়তার কারণে আজ চব্বিশ ঘন্টায় সারাদিনের মধ্যে চব্বিশ ঘন্টায় সারাদিনে আহ যেসব বিভাগে আহ আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, ইতিমধ্যে জানানো যাচ্ছে যে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে সতর্কতা সংকেত নামিয়ে নিতে বলা হয়েছে, কারণ সমুদ্র আপাতত শান্ত অবস্থায় রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আজ সারাদিন এবং আগামীকাল ছয় তারিখেও শান্ত অবস্থাতেই থাকবে। তবে পরবর্তীতে সাত এবং আট তারিখে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আমরা ভিডিওটি শেষের দিকে দেখাবো ওয়েদার মডেল ম্যাপ থেকে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর যে সক্রিয় রয়েছে এবং এই কারণে আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আজ সারাদিনে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে দেশের ওপরে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে এবং উত্তর ও উত্তর পূর্ব দিক থেকে কিছুটা বায়ু প্রবাহ চলতে পারে, দশ থেকে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বায়ু প্রবাহ দেশের উপরে চলতে পারে। আগামীকাল ছয় তারিখেও একই রকম পরিস্থিতি বজায় থাকবে এবং তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ কোনো কোনো জায়গায় ভারী বর্ষণের যে সম্ভাবনা সেটি কিন্তু সবসময় থাকছে। ভারী বর্ষণের কারণে বিভিন্ন জায়গায় তাপমাত্রা অনেকটাই হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, বরিশাল ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল ছয় তারিখে এবং কোনো কোনো জায়গায় ভারী বর্ষণের কথা বলা হয়েছে। তবে সাত তারিখ, ছয় তারিখ সন্ধ্যা থেকে, ছয় তারিখ রাত থেকে বা সন্ধ্যা থেকে সাত তারিখ সারাদিনের মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং এই কয়েকটি বিভাগের রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই বিক্ষিপ্তভাবে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যে একটি বিশেষ আপডেট যেটা পাওয়া যাচ্ছে এর মধ্যে একটি বিশেষ আপডেট যেটা পাওয়া যাচ্ছে, লা নিনা, এল নিনোর পরে যে প্রভাবটা আসে সেটা হচ্ছে লা নিনা। প্রশান্ত মহাসাগরের বায়ু যে জলভাগের যে ওপরে যে তাপমাত্রার যে তারতম্য একটা তৈরি হয়, সেই তারতম্যের কারণে আপাতত যে ঠান্ডা অবস্থা তৈরি হয়েছে এই লা নিনা, লা নিনার কারণে কিন্তু আগামী দুই মাস অর্থাৎ অগাস্ট সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত এইরকম ভাবেই চলতে পারে বলে একটি আভাস পাওয়া যাচ্ছে। আমরা পরবর্তীতে এই সংক্রান্ত আপডেট দেব, তাই চ্যানেলের দিকে নজর রাখুন। আমরা বৃষ্টি ও বজ্রঝড়ের যে মেঘ বজ্রঝড়ের যে ম্যাপ রয়েছে সেখান থেকে আমরা দেখব যে আগামী কয়েকদিনে, আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টিপাত কোথায় কিরকম হতে পারে। আজ মোটামুটি সকাল থেকে সকাল দশটার মধ্যে যে বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত। আমরা সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখে নেব বৃষ্টি এবং ঝড়ের যে ম্যাপ রয়েছে সেখান থেকে সরাসরি দেখে নেব। আজ ভোর থেকে, আজ সকাল থেকে মোটামুটি সকাল নটা পর্যন্ত যে জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে থাকছে ঘোড়াঘাট, এদিকে রংপুর বিভাগের ঘোড়াঘাট এবং তারপর পঞ্চবিবি, এদিকে আহ শিবগঞ্জ, জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, টাঙ্গাইল এবং এদিকে কাপাসিয়া এবং এদিকটায় হাজীগঞ্জ, লাকসাম, এইসব জায়গায় অর্থাৎ বরিশাল বিভাগের বিভিন্ন জায়গায় মতিরহাট এবং বরিশাল এদিকে লালমোহন, লালমোহনে কিন্তু আজ সারাদিনে মাঝে ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝে ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া হাতিয়া উপকূলবর্তী এলাকা হাতিয়া এবং এদিকে চট্টগ্রাম যে বিভাগ রয়েছে চট্টগ্রাম বিভাগের ওপরে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলবে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ ময়মনসিংহ সহ এদিকে মদন, মদন, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত আজ সকালের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা পরবর্তী সময়ে যদি দেখি, পরবর্তী সময়ে বৃষ্টিপাত কিছুটা প্রভাব কম থাকবে বিকেলের দিকটায়। দুপুর সকাল থেকে দুপুরের মধ্যে খুলনা বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে খুলনা এবং তার আশেপাশের এলাকার মধ্যে। এছাড়া চট্টগ্রাম বিভাগে ছিটেফোঁটা বৃষ্টিপাত সারাদিনই চলতে থাকবে বজ্রসহ, এবং দুপুরের পরে দুপুরের পর থেকে দুপুর একটা থেকে চারটার মধ্যে খুলনা বিভাগের এই জায়গা অর্থাৎ মুকসুদপুর এবং এদিকে ফরিদপুর, মুকসুদপুর, ফরিদপুর এবং এদিকে কানাইপুর এবং বোয়ালমারী এইসব জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনের মধ্যে। তবে এই ভারী বর্ষণ অনেকক্ষণ হবে না, বিক্ষিপ্তভাবে কিছু সময়ের জন্য হবে। এছাড়াও ঢাকা বিভাগের বিভিন্ন জায়গায় আজ কিন্তু ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকালের মধ্যে। রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হবে দুপুর থেকে বিকেলের মধ্যে। তার পরবর্তী সময়ে রংপুর বিভাগে বৃষ্টিপাত সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে, এবং সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় বিকেল থেকে সন্ধ্যার মধ্যে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মৌলভীবাজার, এদিকে বানিয়াচং, এদিকে বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট এবং বড়লেখা, চারখাই, এদিকে কমলগঞ্জ, মৌলভীবাজার, হাবিবগঞ্জ এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। আমরা যদি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি তাহলে যা দেখা যাচ্ছে, রংপুর বিভাগে রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। আজ পাঁচই আগস্ট রাতের দিকে রংপুরে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বজ্রসহ। এছাড়া আমরা যদি দেখি লালমনিরহাট এবং এদিকটায় লালমনিরহাট দিকে রায়গঞ্জ, এদিকে রায়গঞ্জ, এদিকে নাগেশ্বরী, এদিকে ভুরুঙ্গামারি এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে। রাতের দিকে আমরা যদি দেখি, রাতের দিকটায় বৃষ্টিপাত কম থাকবে, তবে রংপুর বিভাগে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে বলে মনে হচ্ছে। ছয় তারিখ ভোরের দিকে যদি দেখা যায়, ছয় তারিখ ভোরের দিকে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণ দিকে বৃদ্ধি পাবে। বরিশাল বিভাগে ভোরের দিকে কিছুটা বৃষ্টিপাত রয়েছে। খুলনা বিভাগ, বরিশাল বিভাগে ভোরের দিকে বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ছয় তারিখ ভোর চারটা থেকে সকাল সাতটার মধ্যে। তার পরবর্তী সময়ে অর্থাৎ ছয় তারিখে আমরা পরবর্তী সময় যদি দেখি, ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগের উপরে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং দুপুরের দুপুর একটা থেকে চারটার মধ্যে রাজশাহী বিভাগের কিছু রাজশাহী এবং খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে।
রাজশাহী বিভাগের রাজশাহী এবং মেহেরপুরের আশেপাশের যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। করিমপুর, এদিকে ভেড়ামারা, পশ্চিমবঙ্গের ডোমকল এইসব জায়গায় এবং তার লাগোয়া যে রাজশাহী এলাকা এবং খুলনা খুলনা বিভাগের যে এলাকাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পর্যন্ত হতে পারে। সন্ধ্যের দিকটায় বৃষ্টিপাতের পরিস্থিতি বিভিন্ন বিভাগে কিছুটা কম থাকবে, তবে রাত ছয় তারিখ আগামীকাল রাতের দিকে বৃষ্টিপাত আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যথাক্রমে রংপুর, রাজশাহী বিভাগে এবং সিলেট বিভাগে। সিলেট বিভাগের পাহাড়ি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল রাতের দিকটায়। এবং তার পরবর্তীতে সাত তারিখেও বিভিন্ন বিভাগে বৃষ্টিপাত, ছিটেফোঁটা বৃষ্টিপাত থাকবে। তবে তার পরবর্তীতে সিলেট বিভাগে সাত তারিখ রাতের দিকটায় সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা দেখা যাচ্ছে। তবে পরবর্তী ভিডিওতে আমরা লেটেস্ট আপডেট পরবর্তী ভিডিওতে এই সংক্রান্ত জানাবো। তবে আট তারিখে বঙ্গোপসাগর কিন্তু আরো একবার উত্তাল হতে যাচ্ছে। সাত তারিখ রাতের দিকটায় বঙ্গোপসাগরের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় একটি ঘূর্ণাবর্ত শক্তিশালী কিন্তু তৈরি হতে যাচ্ছে এবং সেই ঘূর্ণাবর্তটি কি রূপ নেবে সেই সংক্রান্ত আপডেট আমরা পরবর্তীতে জানাবো। তবে এটি আগের যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল তার মতো শক্তিশালী হবে না, তবে এই কারণে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সাত তারিখ থেকে ন তারিখের মধ্যে বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং সমুদ্র কিন্তু অশান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সেই সময়ে গভীর সমুদ্রে যাওয়া মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা থাকবে এবং নৌকা এবং ট্রলার, মাছ ধরার ট্রলার এবং নৌকাগুলিকে উপকূলবর্তী এলাকায় থেকে সাবধানে চলাফেরা করার জন্য আবেদন জানানো হচ্ছে। তো চ্যানেলের সঙ্গে চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলে নজর রাখুন, প্রতিদিনের আপডেট দেখতে থাকুন। আপডেট নিয়মিত পাওয়ার জন্য নতুন হলে আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।